কেরা খানা খাইতাছে? ভিতরে যাইছে এত বাস নাকি? পাড়ার ব্যক্তি খানা খাইতাছে, খালি আমরাই বাদ রইছি। আমরা বাদ থাক মুখে পুলান কত জুগাইয়া আমরাও খানা খাম। ও পুলান তো দেখতাছি না, আঙ্গ সমান কত পুলান খানা খাইকে। কে খানা খাবা না?
হ্যাঁ।
না, খানা খামু।
খাবা? তাহলে এমপি আইগা কটা কথা আছে।
কও, কি কবা?
খানা খাবি?
আমি না খাইলে গ্রামের একটাও খানা খাওয়াবো না। কারে বিলা মনে করছ তোরা?
হাসা হাসা তাহলে খাবি?
হ, তোরাও খাবি?
হ্যাঁ। কত করে খাবার চাস তুলে?
তাহলে তাহলে কয় টাকা করে বান খাবি তোরা? তাহলে ব্যক্তি এ খাবি না?
হ্যাঁ।
আমরা খামু তো।
তাহলে ব্যক্তি এ খাবা?
হ্যাঁ।
আমরা কে খামু?
তাহলে কত করে খাবার চাস?
তোরা যত করে খাবি আমি হাত করে গেছি, আমার কমজোরি বিলা ভাবিস না।
তাহলে আর কত করে খামু? মানছে তো 2-3 হাজার করে খায়, আমরা 1000 করে খাই রো।
কত?
1000।
1000 টাকা? 1000 টাকা চোখে দেখি নাই, 1000 করে খানা খাবো।
রে অম্বি করলে গা কি কি কস অম্বি যায়?
খামু খামু ভাই, আইতাছি আমি, খাই তো নাহি। হ্যাঁ, মুতা ধরছে, আইতাছি।
ওই কোন দাস।
খায় তোর কাম নাই। 1000 টাকা করে বলে খানা খামু। 1000 টাকা দিয়ে পরিয়াল তো 6 হাজারে খামু খামুই, শরিক মরিক নিয়ে খামু, তাও ডাবল ডাবল মাংস দিয়ে 1000 টাকা করে খামা খামু। পাগল হচ্ছি কি? হ্যাঁ, ওখানে লেভেল দিয়ে দেখে ওরা বলে যে আমার টেবান হেই টেহা আছে, টেহার নামে তো কোনো বালি নাই। চট খাম না খানা মানা জায়গা।